পাগলা বাজার অইলো আমরার গ্রাম বা আমরার আশেপাশের যে গ্রামগুলো আছে ওগুলার মধ্যে অন্যতম একটি বাজার, যেখানো আমরা প্রতিনিয়ত মানে যাওয়া আসা করা লাগে। আমরা নিত্য নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আনার লাগি আমরা পাগলা বাজার যাই। আমরা যেমন আসামপুর, আস্তমা, কান্দলং, সদরপুর, ওলান যারা আশেপাশে যত গ্রাম আছে, আমরা সবাই গিয়া পাগলা বাজারো বাজার করি। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my another vlog. আজকে পাগলা বাজার লইয়া একটা ব্লগ করছি, যে পাগলা বাজারের যে প্রত্যেকটা দোকান আছে, মানে দেখানির চেষ্টা করছি। আমরা সবসময় পাগলা বাজারো গিয়া বাজার করি, আমরার বাপ দাদা থাকি লাগাইয়া এখন পর্যন্ত আমরা যে প্রজন্ম আছে, আমরা সবাই গিয়া পাগলা বাজার বাজার করি। পাগলা বাজারের মোটামুটি প্রত্যেকটা দোকান আমরা সবের পরিচিত, আর সবের লগে অনেকগুলা স্মৃতিও জড়াইয়া আছে। আমরা পাগলা বাজার যতটা দোকান আছে, মনে করো, মানে সব জাতের সব কিছু পাওয়া যায়, এর লাগি হয়তো আমরা বাজারো আমরা যাই। আর বাজারটা আমরা মানে আমরার রক্তের লগে মিশি গেছে, হয়তো আমরা শান্তিগঞ্জ যাইতে পারতাম বা অন্য কোনো বাজারে যাইতে পারতাম, কিন্তু আমরার বাপ দাদারা ওখানো গিয়া অভ্যাস অই গেছে লাগি ওখানো আমরা মানে যাওয়া লাগে আর কি। নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে আমরা সবগুলো পাগলা বাজার থাকি আনি, যেমন মাছ, মাংস, তরি তরকারি বা বাজার সদাই যাও লাগে আমরা পাগলা বাজার থাকি আনি। পাগলা বাজারের প্রত্যেকটা দোকানদার মোটামুটি পরিচিত সকলের আমরা। আর আমরা পাগলা বাজারটা কিন্তু অইলো মহাসিং নদীর তীরে অবস্থিত। আসলে আমরা পাগলা বাজারের লগে অনেক স্মৃতিও আমরা জড়াইয়া আছে। আমরার বাপ দাদার লগে যে সময় ছোটোবেলা যাইতাম পাগলা বাজার, ওখানো কিন্তু অনেক কিছু আমরা ইয়ে করতাম। আর আজকে বুধবার, আজকে অইলো বাজার বার, এর লাগি মানে অনেক মানুষ দেখা যার বাজারো। আসলে প্রত্যেক দিনও মোটামুটি মানুষ থাকে, কিন্তু বাজার বার অইলে একটু বেশি মানুষ থাকে আর কি। আমি একবারে মানে সারাটা গল্লির ভিডিও করার চেষ্টা করছি, আর সাহেবের বাইক আনার কারণে মানে আমি ভিডিওটা পুরা করতাম পারছি। আমি এখন প্রায় মানে মহাসিং নদীর বায়দি আমি আগুয়াইরাম, একটু পরে আমরা মহাসিং নদী দেখতাম পারমু, যেটার তীরে অবস্থিত পাগলা বাজার। ওখান গইলো মানে ওখানো মানে সকালে মাছ বিক্রি করা হয়, ওখান মাছ বিক্রি করার জায়গা। আর ওটা গইলো মহাসিং নদী, যেটার তীরে অবস্থিত পাগলা বাজার। মহাসিং নদী আসলে আমরার এলাকার মাঝে সবচাইতে বড় নদী আর খুব সুন্দর নদী।